BNP র কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও ফরিদপুর ২ আসনের এমপি প্রার্থী শামা ওবায়েদ ইসলামের জন্য ধানের শীষে ভোট চেয়েছেন স্থানীয় আওয়ামী লীগের এক নেতা বরুণ কুমার সরকার। সোমবার রাত ৯টার দিকে শামা ওবায়েদ সালথা উপজেলার আটঘর ইউনিয়নের শাহরুখদিয়া পূজা মণ্ডপ পরিদর্শনে গেলে তার সামনে বক্তব্য দিয়ে তিনি ভোট চান। বরুণ কুমার সরকার কার্যক্রম নিষিদ্ধ আটঘর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বরুণ কুমার সরকার বলেন, আমার জীবনের প্রথম ভোট আমি BNP র সাবেক মহাসচিব মরহুম AKM Obaidur রহমানকে দিয়েছি। এরপর আমি আটঘর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছি, কিন্তু ভোট দিয়েছি নৌকার বিপক্ষে। কী কারণে দিয়েছি তা আপনারা বুঝে নেন। আজকে সেই মরহুম AKM Obaidur রহমানের কন্যা শামা ওবায়েদ এসেছেন। অনেক বড় মাপের নেত্রী তিনি। আগামী নির্বাচনে আপনারা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। শামা ওবায়েদ সোমবার বিকেল থেকে রাত ১২টা পর্যন্ত সালথা উপজেলার অন্তত ২০টি পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এ সময় মন্দির কমিটির পক্ষ থেকে তাকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। পূজা মণ্ডপ পরিদর্শনকালে শামা ওবায়েদ বলেন, BNP র কাছে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই। আমরা হিন্দু মুসলিম সমান চোখে দেখি। শারদীয় দুর্গা উৎসবকে কেন্দ্র করে ফ্যাসিবাদের দোসররা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তারা পূজা মণ্ডপে এসে পানি ঘোলা করতে চেষ্টা করতে পারে, সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। প্রতিটি মন্দিরে আমাদের BNP র নেতাকর্মীরা রাত দিন ২৪ ঘন্টা পাহারা দেবে, যাতে করে কেউ কোনো ধরনের অপতৎপরতা চালাতে না পারে। নিজ দলের নেতাকর্মীদের কঠোর হুঁশিয়ারি দিয়ে শামা ওবায়েদ বলেন, আপনারা যদি সালথায় উন্নত করতে চান তাহলে সব অপকর্ম, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, থানায় দলাদলি ও এসিল্যান্ড অফিসে ঘোরাঘুরি বন্ধ করতে হবে। তারপর জনগণের পাশে থাকতে হবে। আমি বেঁচে থাকতে আমার নির্বাচনী এলাকায় কাউকে অনৈতিক কাজ করতে দেব না। হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে তিনি আরও বলেন, শুধু পূজা নয়, যে কোনো প্রয়োজনে আমি আপনাদের পাশে আছি। আমার বাবা মরহুম AKM Obaidur Rahman সারা জীবন হিন্দু ভাই বোনদের পাশে ছিলেন, আমিও আপনাদের পাশে থাকব। ফ্যাসিবাদ পালিয়ে গেলেও ষড়যন্ত্র কিন্তু থেমে নেই।
দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।